কানাডার French speaking province Quebec public প্লেসে রিলিজিয়াস প্রেয়ার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। প্রভিন্সের সেকুলারিজম মিনিস্টার জানিয়েছেন, আগামী ফলে মানে অক্টোবর মাসে তিনি প্রভিন্সিয়াল পার্লামেন্টে এই সংক্রান্ত একটি বিল উত্থাপন করবেন। বিলটি যদি পাশ হয় তাহলে প্রভিন্সের যে কোনো পার্কে, রাস্তায় ধর্মীয় উপাসনা কিংবা প্রার্থনা বেআইনি হিসাবে বিবেচিত হবে। সেকুলারিজম মিনিস্টার তিনি কেন এই বিলটি উত্থাপন করতে যাচ্ছেন সেই ব্যাপারেও ইঙ্গিত দিয়েছেন। তিনি আজই স্থানীয় একটি মিডিয়াতে এই ব্যাপারে একটি ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে তিনি এই বিষয়ে একটু খোলামেলা বেশ কথাবার্তা বলেছেন। এর আগে দর্শক, আপনারা যারা কুইবেকের রাজনীতি কিংবা কুইবেকের সামগ্রিক পরিস্থিতি মনোযোগ দিয়ে অনুসরণ করেন, বিশেষ করে কুইবেকে যারা বসবাস করেন তারা জানেন যে কুইবেকের প্রিমিয়ার গত ডিসেম্বরেই ঘোষণা, তার ইচ্ছার কথা প্রকাশ করেছিলেন যে তিনি তার এই প্রভিন্সে পাবলিক প্লেসে এই যে প্রার্থনা হয় সেটি তিনি দেখতে চান না, সেটি তিনি বন্ধ করতে চান। সেই সময়ই এটি নিয়ে বেশ কথাবার্তা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, পক্ষে বিপক্ষে কথাবার্তা হয়েছে। বিশেষ করে National Council of Canadian Muslim তাদের পক্ষ থেকে এটির ব্যাপারে আপত্তি জানানো হয়েছে এবং মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে বলা হয়েছে যে কুইবেক সরকার যে চিন্তাভাবনাটি করছে সেটি যদিও ঢালাওভাবে বলা হচ্ছে যে রিলিজিয়াস প্রেয়ার, কিন্তু তাদের টার্গেট আসলে মুসলিমরা। সেকুলারিজম মিনিস্টার তিনিও বলেছেন যে সাম্প্রতিক সময়ে কুইবেকের বিভিন্ন স্থানে, বিশেষ করে যেই সব এলাকায় প্যালেস্টাইন সমর্থকরা বসবাস করেন সেই সব এলাকায় যখনই কোনো বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়, বিক্ষোভ সমাবেশের পর পার্কে কিংবা রাস্তায় রাস্তা বন্ধ করে সেখানে তারা মুসলিম সম্প্রদায়ের লোকজন তারা সেখানে নামাজ পড়তে বসে যান। এতে জনগণের বা পথচারীদের পথ চলাচলের, যানবাহন চলাচলের বিঘ্ন ঘটে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, এটি তারা বলছেন। কিন্তু আরও একটি কথা যেটি তারা বলছেন যে সেখানে একটি অনেক বড় প্রাচীন একটি চার্চ আছে, সেই চার্চের নটরডেম বাসিলিসা, সেটির সামনেও তারা গিয়ে নামাজ পড়েন। সেটি তাদের মধ্যে এক ধরনের একটা ক্ষোভ তৈরি করেছে যে অন্য একটি ধর্মাবলম্বীদের যে প্রতিষ্ঠান তার সামনে গিয়ে কেন মুসলিম সম্প্রদায়ের লোকদের নামাজ পড়তে হবে। National Council of Canadian Muslim তার যিনি প্রধান তিনি নিজেও বলেছেন যে না, সেই চার্চের সামনে নামাজ পড়াটা সেটি ঠিক হয়নি। তবে এই যে নামাজ মানে পাবলিক প্লেসে রিলিজিয়াস প্রেয়ার করাটাকে যে নিষিদ্ধ করার যে চিন্তাভাবনা করা হচ্ছে সেটি করা ঠিক হবে না। আরও অনেকগুলো রাইটস গ্রুপ যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারাও বলছেন যে এটিকে বরং সীমিত করে দেওয়া যায়, কিন্তু একেবারে নিষিদ্ধ করে দেওয়াটা ঠিক হবে না। তবে প্রভিন্সে যারা ক্ষমতায় আছেন বা তাদের যে কোয়ালিশন, তাদের সঙ্গে যারা আছে, তারা বলছে যে এটি আসলে, এমনকি সেকুলারিজম মিনিস্টার তিনিও বলছেন যে কানাডাতে, সরি, কুইবেকে রাস্তায় নামাজ পড়া বা প্রার্থনা করার বিষয়টি একেবারে, এটি অত্যন্ত সেন্সিটিভ বিষয় এবং অত্যন্ত সিরিয়াস পর্যায়ে এসেছে। এটি এমন পর্যায়ে গেছে যে সরকারের পক্ষে এই ব্যাপারে কোনো মানে আর সিদ্ধান্ত না নিয়ে বসে থাকা সম্ভব না। কুইবেকে যারা বসবাস করেন তারা আসলে ভালো বলতে পারবেন যে বিষয়টা আসলেই ঠিক এরকম কি না, নাকি মিনিস্টার একটু বাড়িয়ে বাড়িয়ে বলছেন। তবে প্রিমিয়ার, কুইবেকের প্রিমিয়ার তিনি গত ডিসেম্বরে বলেছিলেন যে তিনি পার্কে, রাস্তায় মানুষজনকে প্রার্থনা করুক, এটি তিনি দেখতে চান না। তিনি চান তারা প্রার্থনা করবে যেখানে প্রার্থনার জায়গা, প্লেস অফ মানে আছে যে জায়গাগুলোতে, সেখানে গিয়ে তারা প্রার্থনা করবে, নট যে রাস্তায় দাঁড়িয়ে গেলাম, যে পার্কের এক পাশে দাঁড়িয়ে গেলাম বা বসে গেলাম, সেটি তিনি দেখতে চান না। কুইবেকের রাজনীতি যারা ফলো করেন তারা জানেন যে বেশ অনেক দিন ধরে কুইবেকে আসলে মানে কুইবেক গভর্নমেন্ট তাদের ওখানে কুইবেকের যেই ভ্যালিউজ সেটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটি ধ্বংস হয়ে যাচ্ছে, এমন একটি তারা একটা অজুহাত বলি কিংবা এমন একটি বক্তব্য তুলে ধরে সেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সীমিত করার উদ্যোগ নিয়েছেন। সেখানে এর আগেও মানে রিলিজিয়াস সিম্বল ব্যবহার করা ওয়ার্ক প্লেসে, মানে হিজাব কিংবা অন্যান্য ধর্মাবলম্বীরা যেগুলো ব্যবহার করেন, সেগুলোর উপর এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সামনে সেগুলোকে স্কুল পর্যায়ে যারা পাবলিক স্কুলে চাকরি করবে, টিচার কিংবা স্টাফ, তারা স্কুলে যতক্ষণ কাজ করবে ততক্ষণ কোনো ধরনের রিলিজিয়াস সিম্বল ব্যবহার করতে পারবে না, এরকম একটি আইনও তারা করতে যাচ্ছে। সেকুলারিজম বিষয়ে ওখানে একটি ইন্ডিপেন্ডেন্ট, দুজন লয়ারের নেতৃত্বে একটি ইন্ডিপেন্ডেন্ট একটি কমিটি আছে। সেই কমিটি বিভিন্ন সময় সরকারকে নানা রকমের রেকমেন্ডেশন করে থাকে, সুপারিশ করে থাকে। তারাও প্রায় 300 পৃষ্ঠার বেশ অনেকগুলো সুপারিশ তাদেরকে করেছে কিভাবে কুইবেকের সেকুলারিজমকে আরও বেশি মানে স্ট্রেংথেন করা যায়। তাদের রিপোর্টেও এই যে পাবলিক প্লেসে প্রেয়িংয়ের যে বিষয়টি এসেছে, সেটি তারা আবার একেবারে আউটরাইট নিষিদ্ধ করে দেওয়ার বিরোধিতা করেছে। তারা বলছে যে এটিকে সীমিত করে দেওয়া যায় কিংবা সিটি কাউন্সিল, যেহেতু এটি সিটির জায়গা, সিটির স্ট্রিট এবং কাজে এটি সিটি কাউন্সিলের উপর ছেড়ে দেওয়া যেতে পারে যে তারা সিদ্ধান্ত নেবে তারা এটিকে কিভাবে ট্যাকেল করবে। কিন্তু প্রভিন্সিয়াল গভর্নমেন্টের একেবারে আইন পাশ করে এটি নিষিদ্ধ করার বিপক্ষে তারা মতামত দিয়েছে। কিন্তু গভর্নমেন্ট এই ব্যাপারটা বেশ অ্যাডামেন্ট এখন পর্যন্ত। তারা বলছে যে আগামী অক্টোবরের পার্লামেন্টে, প্রভিন্সিয়াল পার্লামেন্টে তারা বিল তুলবে এবং বিল তুলে রাস্তায়, পার্কে যে কোনো ধর্মাবলম্বীর, যদিও আলোচনায় মুসলমানদের নামাজ পড়াটাই সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে সব ধরনের আলোচনায়, কিন্তু গভর্নমেন্টের জায়গা থেকে গভর্নমেন্ট ল্যাঙ্গুয়েজে বলা হচ্ছে যে সকল ধরনের প্রেয়ার তারা নিষিদ্ধ করবেন। এবং সেই ক্ষেত্রে যেহেতু কানাডাতে নানা রকম মানে মানবাধিকারের প্রসঙ্গ আছে, কনস্টিটিউশনাল রাইটসের ব্যাপার আছে, এটি কনস্টিটিউশনাল রাইটসকে ভায়োলেট করে কিনা, তার সঙ্গে কন্ট্রাডিক্ট করে কিনা, এবং সেই প্রশ্নগুলো উঠেছে। এবং প্রভিন্সিয়াল গভর্নমেন্টের বিভিন্ন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, যদি সেই ধরনের প্রশ্ন উত্থাপিত হয় তাহলে তারা যে not withstanding clause যেটি প্রভিন্সিয়াল গভর্নমেন্টের ব্যবহার করতে পারেন, যেটি প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে বাড়তি একটি ক্ষমতা দেয়, প্রয়োজনে কুইবেক প্রিমিয়ার সেইটি ব্যবহার করবেন, যেই ক্ষমতা বলে তিনি সব ধরনের হিউম্যান রাইটস কিংবা কনস্টিটিউশনাল যেখানে কনফ্রন্টেশন হয় সেগুলোকে বাইপাস করে তিনি তার এই আইনটি পাশ করে নিয়ে আসতে পারেন। শেষ পর্যন্ত কী হবে সেটি বোঝার জন্য আমাদেরকে আরও বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তবে গভর্নমেন্ট এখন পর্যন্ত তারা অনেকটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ফল অধিবেশনে তারা পাবলিক প্লেসে, পার্কে, রাস্তায় প্রেয়ার নিষিদ্ধ করে একটি বিল তারা তাদের প্রভিন্সিয়াল পার্লামেন্টে উত্থাপন করবে। দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, সেগুলো নিয়েও আমরা পরবর্তীতে কথা বলবো। ভালো থাকবেন সবাই।